বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
হ্যালো ভাই।
হ্যালো ভাইয়া, how are you?
Fine.
কি অবস্থা ভাইয়া?
এই তো চলছে।
এই সবাই আসো। আসসালামু আলাইকুম।
আমাদের জার্নি স্টার্ট।
বাহিরে ঘন কুয়াশা, সময় সকাল ৮টা। আমাদের আজকের গন্তব্য ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত Shaldah Eco Resort. বন্ধুরা, উপভোগ করতে থাকুন আমাদের আজকের ভ্রমণ পর্ব। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে।
চিকেন কাবাব রোল, এটা হচ্ছে কেক, চকলেট কেক, একটা আপেল আর একটা পানির বোতল আছে। হ্যাঁ, একটা সাথে একটা সস আছে। রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা, বসন্তকালে বন্ধু কালা পাখি, আমি যেন কি।
গান, গল্প আর আনন্দে মাতোয়ারা হয়েছে সবাই, আর সেই তালেই চলছে আমাদের গাড়ি।
না না, কেমন হচ্ছে? ভালো অনুভূতি যে আমরা সবাই যাচ্ছি পিকনিকে একসাথে, এটাই তো আনন্দ করব, ফুর্তি করব, মজা হবে।
আপনি বলুন। না না বলুন বলুন।
কবি নীরব,
আপনার অভিব্যক্তি ব্যক্ত করুন।
ঘুম আসতেছে, ঘুম আসতেছে, তাই বলতে পারবে না।
আচ্ছা
ঠিক আছে, বাদ দেন।
আপনি?
আমি পুরোই চিল। Okay bye.
দাদা,
দাদা কিছু বলুন।
লাগছে?
এটা হচ্ছে মাইক।
দাদা অনেক সকালবেলা ঘুম থেকে তুলছেন, ওখানে অনেক কষ্ট। এনজয় করবো কিভাবে সারাদিন বুঝতে পারতেছি না।
আমি অলওয়েজ চিল আছি, আপনি তৈরি করতে থাকুন। আমাদের ম্যানেজার, ফুটবল ম্যানেজার।
বস কেমন লাগছে?
ভালোই লাগছে, নাস্তাটা মনে হয় একটু কম হয়ে গেছে।
ফাহাদ ভাই
কি অবস্থা? ভালোই লাগতেছে সবার সাথে একসাথে।
রাসেল ভাই, আপনার অভিব্যক্তি কি?
এটা তো হয় না।
ব্রেকফাস্ট আরেক প্যাকেট দেওয়া যাবে?
দারুণ লাগছে, দারুণ দারুণ।
দারুণ। কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। সবাই কিভাবে পার হয়েছে বোঝা যাচ্ছে না আসলে।
ফিলিং উড়াধুরা। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি একবার 10
ভাই
সেই সেই এক কথায় সেই।
এই নাজমুল, তুমি ঘুমাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ঘুমাও ঘুমাও ঘুমাও।
এক অন্যরকম অনুভূতি, যা বলে বোঝানো।
কেমন লাগছে?
অনেক ভালো।
মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ এই স্মৃতিগুলো সংরক্ষণ করার জন্য।
We are so excited.
এক কথায় অন্যরকম অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। আমরা সবাই অনেক খুশি।
নায়ক বলছে নায়ক,
ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
গান, গল্প আর আড্ডায় মাতোয়ারা হয়েছে সবাই, আর সেই তালেই চলছে আমাদের গাড়ি। গান, গল্প আর আড্ডার মধ্যে দিয়ে কখন যে আমাদের গাড়ি শহর ছেড়ে গ্রামের মধ্যে ঢুকে পড়েছে টেরই পাওয়া গেল না।
আমরা অ্যাকচুয়ালি সিঙ্গারা নিচ্ছি, খুব মজা।
এরই মধ্যে আমরা নেমে পড়লাম একটি গ্রামের বাজারে। গরম গরম ভাজা সিঙ্গারার লোভ সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে পড়লাম সেই সিঙ্গারা আনার জন্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান শালদা ইকো রিসোর্টে। ঢাকা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এর অবস্থান। রিসোর্টের চারপাশটা ঘুরে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের বরাদ্দকৃত রুমের দিকে। চারপাশটা এখনও কুয়াশার চাদরে আচ্ছাদিত। সূর্যের আলো এখনও ভূপৃষ্ঠের মাটিকে উষ্ণতা দিতে আসেনি। এরই মধ্যে আমরা চলছি আমাদের বরাদ্দকৃত রুমের দিকে। অবশেষে এসে পড়লাম আমাদের বরাদ্দকৃত রুমের সামনে। রিসোর্টে বরাদ্দকৃত আমাদের কক্ষটির নামও অত্যন্ত সুন্দর, বিলাসমণি।
এই এখানে একটা ছবি তুলবো।
চাবি কই? আপনার ক্যামেরা দিয়ে দেখা যাবে নিচে মাছ আছে কিনা দেখেন।
সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশটা সত্যি দারুণ লাগছে।
সবাই একটা ছবি তুলে, টি শার্ট গ্রুপ ছবি সবাই মিলে তুলে এরপরে আমরা ছেড়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তারপরে মানে এক্সপ্লোর স্পট ঘুরো, দেখো।
তারপরে এই ফুটবল খেলার টাইমে আপনার কই, আপনার টিম কই, ম্যানেজার কই?
সবাই একটু দেখো। হ্যাঁ
আছে আছে। হ্যাঁ, আপনার টিম যেন থাকে ফুটবল খেলার সময়।
এই তাহলে আর দেরি না করে চলো আমরা ব্যালকনিতে যাই।
আসেন আসেন আসেন, ফুটবল খেলার সময় তখন।
এবার সবাই মিলে গ্রুপ ছবি তোলার জন্য দ্বিতীয় তলায় যাচ্ছি। ইতিমধ্যে খেলার মাঠ থেকে ডাক এসেছে মাঠে উপস্থিত হওয়ার জন্য। কিছুক্ষণ পরেই আমাদের ফুটবল খেলা।
এই যাদের নাম আছে তারা চলে আসেন।
রাসেল ভাই, আপনাদের প্রস্তুতি কিরকম?
ফাটাফাটি ফাটাফাটি, আজকে ফাটাই ফেলবো ইনশাআল্লাহ।
ফাটাফাটি
আমাদের খেলোয়াড় এত বেশি যে আমরা আসলে কাকে রেখে কাকে নিব সেটা সিলেক্ট করতে হিমশিম খাচ্ছি।
খেলাতে অংশগ্রহণ করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
টিভির মতো আসেন। রেসপন্স রেসপন্স
হবে হবে হবে। ভাই হয় না, আবার এই যে এখন করতে হবে ভাই এমন। আর কি করবেন?
দুইটা গরু বিচা দেবো, তোমরা ভালো খেলো।
মাঠে চলছে প্র্যাকটিস। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ফুটবল ম্যাচ, রিকভারি বনাম এফআরএম। বন্ধুরা সাথেই থাকুন আর দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফুটবল খেলা। ইতিমধ্যে সকল প্লেয়ার মাঠে এসে পড়েছে, খেলা এক্ষুনি শুরু হয়ে যাবে।
খেলার পরিস্থিতি চরম মাত্রায় পৌঁছেছে, কোনো পক্ষেই গোল হয়নি এখনো। ইতিমধ্যে অর্ধেক খেলা শেষ হয়ে গেছে, কিন্তু কোনো পক্ষেই গোল হয়নি।
যাদের হাতে ভুভুজেলা আছে, খোকন ভাই সময় কিন্তু আমি ভুভুজেলা যাদের হাতে আছে তাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমরা এক সাইডে আসি। ভুভুজেলা যাদের হাতে আছে আমার রয়েছেন আমাদের honourable CRO sir, give him a big clap. Most welcome to grand most exciting game চালানোর জন্য ফিল্ড 3-এ যাব, ফিল্ড 3।
দেখতে দেখতে চরম উত্তেজনার মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমাদের আজকের খেলা। কোনো পক্ষেই গোল হয়নি। অবশেষে খেলা পৌঁছেছে ট্রাইব্রেকারে। বন্ধুরা, যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী আকর্ষণ গোলক নিক্ষেপে।
26 ফিট।
Good good.
এখানে শেষ করে ফেরত আসতে হবে তাকে, এখানে শেষ করে
আমরা কষ্ট করতে পারবো না। পিছন থেকে আসা যাবে, লাইনের বাইরে থেকে দৌড় শুরু করা যাবে, কিন্তু এই থ্রো করার পরেও পা ক্রস করতে হবে, লাইনও টাচ করতে পারবে না।
দুপুরের খাবার খেয়ে সবাই একটু ক্লান্ত, তারপরেও রিসোর্টের চারপাশটা একটু ঘুরে দেখার জন্য সবাই বের হলাম। এখানকার সুন্দর মনোরম পরিবেশ আর নানা রকম বাহারি কাঠের ঘর সকলেরই মন কাড়বে। তাছাড়াও এখানে সময় কাটানোর জন্য রয়েছে নানা রকম আয়োজন। বাচ্চাদের জন্য রয়েছে নানা রকম খেলনা। তাছাড়াও এখানে রয়েছে সুইমিং পুল। এখানে আছে বাহারি নৌকা। আমরা কিছুটা সময় নৌকায় করে কাটালাম।
পায়ের রক্ত টান টান দিয়ে বয় কিছুক্ষণ করলেই হইছে না?
একের। আপনি ওটাতে চলে যান,
আমাদের স্টেমিনা এত বাজে,
কোনটায়?
ওটাতে চলে যান, ওটাতে আপনি চার টেবিলে বসেন।
আজকে প্রমাণ হইলো সবার। দেখলেন না
চারটে বমু যে লড় চড়ে মিয়া।
তো লড়বই তো, পানির মধ্যে লড়বো না।
আসেন আসেন আসেন।
কিছুক্ষণের মধ্যেই শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। নাটক, গান আর নাচের মধ্যে দিয়ে শেষ হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। সাথে ছিল নানা পদের পিঠাপুলি।
বিভিন্ন রকম খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠাপুলির আয়োজন আর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হলো আমাদের উৎসব মুখর দিনের আজকের আয়োজন। বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। খোদা হাফেজ। আর ডিসক্রিপশন বক্সে থাকছে রিসোর্টের লিঙ্ক, এখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন।